আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। মেয়েদের জন্য 10টি অমূল্য নসিহত। একটি মেয়ের লালন পালনের দায়িত্ব তার বাবা, ভাই, স্বামী বা ছেলের উপর থাকে। দুনিয়ার সকলের জন্য পরীক্ষা কেন্দ্র। বিয়ের আগের সময়টুকু মেয়েদের জন্য অনেক সহজ হলেও বিয়ের পর থেকে তার জন্য প্রকৃত পরীক্ষা শুরু হয়। স্বামী ও সন্তানদের নিয়ে মেয়েদের জীবন এক বড় পরীক্ষা। যে কোনো ক্লাস তার পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতির সময়। অবিবাহিত মেয়েদের নিজেকে এমনভাবে তৈরি করা উচিত যেন সে তার বিবাহিত জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। অবিবাহিত মেয়েদের জন্য 10টি অমূল্য নসিহত। তা হল, নম্বর 1, সর্বপ্রথম নিজেকে পর্দায় আবদ্ধ করতে হবে। নিজের সৌন্দর্যকে ঢেকে রাখতে হবে। পুরুষরা মেয়েদের কাঙ্গাল। একটি মেয়ে বেপর্দা হলে রাস্তার সকল পুরুষ তার দিকে তাকাবে এবং কেউ কেউ মেয়েটিকে নিয়ে খারাপ চিন্তাও করে বসবে। এতে এই পুরুষগুলো যেমন গুনাহগার হয়, মেয়েটিও সমানভাবে গুনাহগার হয়। পর্দা মানে হল তাকে কোনোরূপ নকশাবিহীন ঢিলেঢালা সম্পূর্ণ কালো বোরকা, চোখসহ সমস্ত মুখমণ্ডল ঢাকা, হাতমোজা ও পা মোজা সহ ঘর থেকে বের হতে হবে। পর্দা কোনো মেয়েকে বঞ্চিত করে রাখা নয়, মেয়েরা মূল্যবান বলেই পর্দা করতে হয়। এ ব্যাপারে বিখ্যাত বক্সার মুহাম্মদ আলী তার মেয়েকে কিছু কথা বলেছিল। তা হল, হেনা, আল্লাহ পাক যা কিছু দুনিয়াতে মূল্যবান বানিয়েছেন তা সবকিছুই ঢাকা থাকে এবং সহজে তা অর্জন করা সম্ভব নয়। বলতো হীরা কোথায় পাওয়া যায়? মাটির গভীরে ঢাকা এবং সুরক্ষিত থাকে। বলতো মুক্তা কোথায় পাওয়া যায়? সাগরের গভীরে ঝিনুক অভ্যন্তরে ঢাকা ও সুরক্ষিত থাকে। তারপর তিনি আমার দিকে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে বললেন, তোমার শরীরটা খুব পবিত্র, যা হীরা বা মুক্তা থেকেও অনেক বেশি মূল্যবান, তাই নিজেকে ঢেকে রাখো। নম্বর 2, স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে পড়াশোনা করে মেয়েরা দিনহারা হয়ে বড় হয়, বেপর্দা হয়। নারী স্বাধীনতার নামে মেয়েদেরকে স্বামীদ্রোহিতা বানানো হয়। ঘরের পবিত্র জীবনের পরিবর্তে বাইরের পণ্য হিসেবে ব্যবহৃত হয়। এক স্বামীর আদরে থাকার পরিবর্তে বাইরে হাজার পুরুষের জন্য মজা দেওয়ার বস্তুতে পরিণত হয়। তাই অন্তত ইউনিভার্সিটি লাইফ শুরু হওয়ার আগেই মেয়েদের বিয়ে হয়ে যাওয়া উচিত। এসব ফালতু সার্টিফিকেট আখিরাতে কোনো কাজে আসবে না। দেশের লক্ষ লক্ষ ছাত্রীরা যদি কলেজ ইউনিভার্সিটির পড়াশোনা ত্যাগ করে ঘরে বসে যেত এবং বিয়ে করে সংসার শুরু করে দিত, তাহলে সমাজে জেনা, ব্যভিচার ও ধর্ষণ প্রায় বন্ধই হয়ে যেত।
নম্বর ৩, গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখার খুব চেষ্টা করা চাই। কে আছে যে আজ এখন থেকে নিয়ত করবে যে এই মুহূর্ত থেকে আমি আর কোনোদিন গান শুনব না? আল্লাহ পাক জান্নাতে নিজের পর্দা সরিয়ে তাকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? আর গানের তাল বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সৃষ্টি করে। তাই সকলে নিয়ত করো, আজকের পর থেকে আর কোনোদিন গান শুনব না। নম্বর ৪, টিভি দেখা বন্ধ করো। আজকে থেকেই নাটক সিনেমা থেকে তওবা করে ফেলো। অনেকে বলতে পারে, তাহলে সময় কাটাবো কি করে? ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করো, এতে সময় কেটে যাবে, এলেম হাসিল হবে এবং দিন শিক্ষা হবে। তবে কে কি পড়বে তা অবশ্যই একজন ওস্তাদের সাথে পরামর্শ করে নিতে হবে। নম্বর ৫, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো বা এ ধরনের অ্যাপ ও সাইটগুলো পরিহার করা চাই। অনেক সময় বিদেশে থাকলে বা আত্মীয় স্বজনরা বিদেশে থাকলে নিতান্ত প্রয়োজনে এগুলো ব্যবহার করতে হলেও সেখানে নিজের কোনো ছবি রাখবে না, কোনো ছেলে বন্ধু রাখবে না বা ছেলেদের সাথে চ্যাট করবে না, ছেলেদের সাথে ভিডিও কল করবে না, সেলফি তুলবে না, বান্ধবীদের সাথেও ছবি তুলবে না। হতে পারে বান্ধবীরা ফেসবুকে শেয়ার করে দেবে। ফেসবুক একেবারে বর্জন করতে পারলে সবচেয়ে উত্তম। নম্বর ৬, ছেলে বন্ধু এবং চাচাতো, ফুফাতো, মামাতো, খালাতো সকল ভাইদের সাথে সকল সম্পর্ক ছিন্ন রাখো। ছেলেদের স্পর্শ থেকে বেঁচে থাকো। যে সকল মেয়েরা ছেলেদের স্পর্শ থেকে বেঁচে থাকে না, এরা ছেলেদের চোখে মূল্যহীন হয়ে যায়। নম্বর ৭, মেয়েদের হায়েজ থেকে মুক্ত হওয়ার পর পাক পবিত্র হওয়ার দিকে খুব খেয়াল রাখা চাই। গোসলের মাধ্যমে শরীর পাক হয়। এই গোসলের সময় এমনভাবে কুলি করতে হবে যেন গলার হলক পর্যন্ত পানি পৌঁছে। নাকে পানি দিয়ে এমনভাবে পরিষ্কার করতে হবে যেন নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছে। চুলের গোড়ায় ও শরীরের সমস্ত অংশে পানি পৌঁছা জরুরি। তাছাড়া মেয়েরা প্রস্রাব করার পর পানি দিয়ে নিজেকে ধুয়ে নেবে এবং টয়লেট পেপার বা কাপড় ব্যবহার করে নিজেকে শুকিয়ে নেবে। প্রতি মাসে শরীরের অবাঞ্ছিত লোম উপড়ে ফেলতে হবে। কোনোভাবেই ৪০ দিন অতিবাহিত করা যাবে না। নম্বর ৮, গীবত ও মিথ্যা থেকে তওবা করে নিতে হবে। মেয়েরা মেয়েরা একসাথে হলে অনেক বেহায়াপনামূলক কথাবার্তা বলে। বিবাহিত মেয়েরা নিজের স্বামীর দোষ ত্রুটি অন্য মেয়েদের সাথে আলোচনা করে, এগুলো থেকে তওবা করা চাই। নম্বর ৯, অধিকাংশ মেয়েরা দান সাদাকার ব্যাপারে খুব বেশি সংকীর্ণমনা হয়ে থাকে। মেয়েরা মাল জমা করতে পছন্দ করে, আর যারা মাল জমা করে তাদের স্থান জাহান্নামের দ্বিতীয় তলা হোতামাতে হবে। তাই মাল সাদাকা করার অভ্যাস করা চাই, যা জাহান্নামের আগুনের জন্য প্রতিবন্ধক হবে। নম্বর ১০, আল্লাহ পাক কালামে পাকে খারাপ পুরুষের সাথে খারাপ মেয়ে, ন্যাক্কার পুরুষের সাথে ন্যাক্কার মেয়ের কথা বলেছেন।
তাই নিজের জন্য উত্তম জীবনসঙ্গী পেতে হলে অবশ্যই নিজেকে বিয়ের আগেই সংশোধন করতে হবে। যে নিজে পবিত্র হবে, আল্লাহ পাক তাকে পবিত্র স্বামী দেবেন। মহান আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে উক্ত কথাগুলোর ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।